পথশ্রী প্রকল্পে রাস্তা নির্মাণে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে বিডিও এবং ঠিকাদারের বিরুদ্ধে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। পথশ্রী প্রকল্পে রাস্তা নির্মাণে দুর্নীতি হয়েছে অভিযোগ তুলে বিডিও এবং ঠিকাদারের বিরুদ্ধে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের লতাশি এলাকায়। এদিন সকাল থেকে গ্রামের মূল রাস্তাটি অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এমনকি হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও এবং ওই কাজে যুক্ত ঠিকাদারের বিরুদ্ধে দুর্নীতির স্লোগান তুলতে থাকেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। রাস্তা নির্মাণের দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে কন্ট্রাক্টর। যদিও গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস পাল। স্থানীয় সূত্রে জানা যায়, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকার লতাশি গ্রামে হদা মিস্ত্রির বাড়ি থেকে গোলামের বাড়ি পর্যন্ত এক হাজার একশো মিটার রাস্তা গত বছর আটত্রিশ লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হয়। এরপরে অভিযোগ ওঠে ওই কাজে যুক্ত ঠিকাদার শিডিউল না মেনে এই রাস্তা নির্মাণ করেছে। রাস্তা নির্মাণ করার চার মাসও কাটেনি, এর মধ্যে রাস্তার বিভিন্ন জায়গা ভেঙে যাচ্ছে। এ নিয়ে সংশ্লিষ্ট ব্লকের বিডিওকে একাধিকবার অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু সেখান থেকে আশ্বাস মিললেও কোনো কাজ হয়নি। তাই আজকে গ্রামবাসী রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। অবিলম্বে রাস্তা মেরামত না হলে তারা আন্দোলনে সামিল হবেন বলে জানিয়েছেন। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই কাজের সঙ্গে যুক্ত ঠিকাদার ইব্রাহিম। তার দাবি, এলাকার কিছু লোক তার কাছে দাদাগিরি ট্যাক্স হিসেবে লক্ষাধিক টাকা দাবি করেছিল, তিনি দিতে রাজি না হওয়াতেই এখনই বিক্ষোভ শুরু করেছে তারা। রাস্তা নির্মাণ কাজ শিডিউল মেনেই করা হয়েছে।
বিডিও তুমি হাই হাই, আমরা দুর্নীতি রাস্তা চাই না, হাই হাই, দুর্নীতি রাস্তা চাই না। বিডিও তুমি হাই হাই, বিডিও তুমি হাই হাই, আমরা দুর্নীতি রাস্তা চাই না। বিডিও বিডিও তুমি হাই।
দেখাচ্ছেন এখানে আপনারা?
বিডিও সাহেব এসে রাস্তাতে বললো যে রাস্তা ভালো হয়নি, তো রাস্তাটা করে দেবো দুই ইঞ্চি করে ঢালাই। ওই জন্য আমরা বিক্ষোভ জানাচ্ছি আজকে। বিডিও সাহেব বলে গেছিল যে দুই ইঞ্চি করে ঢালাই করে দেবো। এনএসকে বললো, প্রধানকে বললো, গ্রামে এসছে বিডিও, একদিন এসছে, দুদিন এনএস এসছে, নিজে এসে বলে গেছে আমাকে।
তো এখন আপনারা কি চাইছেন?
রাস্তাটা ভালো করে চাইছি আমরা।
কতদিন আগে রাস্তাটা হয়েছিল?
রাস্তাটা প্রায় পাঁচ ছ মাস হবে।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
কার বিরুদ্ধে?
বিডিও সাহেবের বিরুদ্ধে। বিডিও প্রধান
অবরোধ করে বিক্ষোভ করছেন।
আমাদের ওপর করে বিক্ষোভ করার মানে হলো এই যে আমরা ভালো রাস্তা চাই, আমরা দুর্নীতির রাস্তা চাই না। আমাদেরকে যেটা বলা হয়েছিল আমাদের কাছে সেটা করা হয়নি। আমাদের রাস্তা দুর্নীতির রাস্তা হচ্ছে, গেটে বালু উঠে যাচ্ছে। আমাদের চার ইঞ্চি থেকে না মানে ছয় ইঞ্চি ঢালাইয়ের কথা হয়েছে, এখানে তোমার তিন থেকে প্রায় চার ইঞ্চি মতো মানে ঢালাই হয়েছে, তবুও সব জায়গাতে চার ইঞ্চি না তিন ইঞ্চি হয়েছে। আমরা দুর্নীতির রাস্তা চাই না। আমরা বলতে চাই একটাই কথা, আমাদের বিডিওর কাছে আমাদের একটাই অনুরোধ। এর আগে আমরা কমপ্লেন করেছিলাম বিডিওর কাছে, বিডিও এসেছিল, আমাদের কাছে সময় নিয়েছিল। আমরা এক থেকে না কুড়ি দিন আমরা সময় দেখলাম, সময় নেওয়ার পরে কোনো কিছু আমাদের মানে উপকার কিছু পেলাম না আমরা। তারপরে আমরা বিক্ষোভ করেছি এভাবে রাস্তাতে আজকে টায়ার জ্বলিয়ে।
তারা বলছে মানে তারা রাবিশ এবং মানে ধূস, মানে চিপস ব্যবহার না করে তারা রাবিশ এবং ধূস ব্যবহার করছে, হ্যাঁ, সেগুলো দিয়ে কাজ চালাচ্ছে।
হ্যাঁ, করছে বলতে রাস্তাটা কিন্তু হয়ে গেছে অনেক আগে, মানে রাস্তাটা কিন্তু হয়ে আছে।
হুম
মানে আমি যখন গেলাম ওখানে তখন দেখলাম রাস্তাটা অনেক আগেই তৈরি হয়ে আছে অলরেডি। আর এবার এবার আপনি যেটা বলছেন করছে, মানে কাজটা কিন্তু রানিং নয়, কাজটা কমপ্লিটেড কাজ।
হুম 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 হুম
একটা কমপ্লিটেড কাজের এগেনস্টেই কমপ্লেন জমা পড়ে, এই সেই কমপ্লেন এগেনস্টে সেটা আমি দেখতে চাই।
হুম হুম তো তারা কি তারা উম, মিথ্যা অভিযোগ করছে?
না, অভিযোগ মিথ্যা নয়, ওই অভিযোগ মিথ্যা সত্য নয়, এটা টেকনিক্যাল ব্যাপার। এই টেকনিক্যাল ইন্সপেকশনের জন্য আমি আমার টেকনিক্যাল টিমকে নিয়ে গেছি, তারাই ইন্সপেকশন করেছে।
হুম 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 হুম
আমি স্থানীয় গ্রামবাসীর যে অভিযোগ আছে সেটা আমি শুনেছি, কিন্তু আমার টেকনিক্যাল এস্টিমেশন টেকনিক্যাল পার্সনই করবে।
কি আশ্বাস দিয়েছেন? কি আশ্বাস দিয়েছেন স্যার?
এটাই বলেছি যে যদি কাজ খারাপ হয়ে থাকে তাহলে তাকে তার প্রাপ্য পানিশমেন্ট দেওয়া হবে। আমরা ইমপ্লিমেন্টিং এজেন্সি, মানে আমরা তো পিআই হিসাবে কাজ করছি, তা আমাদের কাজের সঠিকভাবে কাজ হচ্ছে, সেই কাজের মানে সেটা গুণগত মান বজায় রাখা এবং গুণগত মান মানে সঠিক সঠিকভাবে হয়েছে কিনা, মান ঠিক রেখে কাজ হয়েছে কিনা, সঠিক প্ল্যান এস্টিমেট ফলো করা হয়েছে কিনা, এই চেকিংটাই আমি করতে পারি। এবং সেখানে যদি তার কোনো পানিশমেন্ট প্রাপ্য থাকে সেই পানিশমেন্টও তাকে দেওয়া।
রাস্তা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই নিয়ে আপনি তো কন্ট্রাক্টর, ওখানে কাজ করেছেন, তো এটা নিয়ে আপনার কি বক্তব্য?
বক্তব্য আমাদের পথশ্রী রাস্তা, এটা মুখ্যমন্ত্রীর, আমাদের মমতা ব্যানার্জির। এবার কাজটাও অনেক মানে দুবার টেন্ডার কেউ ড্রপিং করেনি। এবার আমাদের বিডিও সাহেব আমাকে একদিন ডাকলো কি যে কাজটা করতে হবে, মানে ওই গ্রামে কেউ কাজ নিতে চাইছে না, মানে গ্রামের লোক কয়েকজন আছে ওনার দাদাগিরি টাকা ছাড়া কাজ করতে দিবে না। আর প্রচুর মানে জায়গাটা দোয়া ছিল, মানে মাটি লাগতো, তো মাটির জন্য আরো কন্ট্রাক্টররা কাজ করতে যাচ্ছিল না। এবার বিডিও সাহেব আমাকে ডেকে বললো যেভাবে কাজটা করতে হবে। এবার এস্টিমেট আমাদের একটু করেও মাটি ধরা নাই, কিছুটা বাম্বু ব্যানিং করতে হয়েছে, কিছু অনেক মাটি লেগেছে। তো এবার মাটি যায় দিতে যায় আমাদের কাজ করতে যায় মাল রাত্রে ফেলে গ্রাম মাল চুরি হয়ে যায়। তো গ্রামের লোক কেউ হয়তো ভালো আছে, কেউ হয়তো দাদাগিরি, কেউ বলছে পঞ্চাশ হাজার দেবো, কেউ এক লাখ দেবো, কেউ বিশ হাজার দেবো, এই দাদাগিরি, নাহলে কাজ করতে দেবো না। যাই হোক, আমরা কোনোভাবে কাজটা আমরা করে উঠেছি। প্রায় আট থেকে ন মাস হয়ে গেল কাজ করা, এখন আমরা কোনো বিল পাইনি। এবার আমাদের বিডিও সাহেব, নতুন বিডিও সাহেব আসলো, তিনি ইনকোয়ারি করলেন। ইনকোয়ারি দেখে আমাদের এনএস ছিল অনুপদা, এসটিপি ছিল পঞ্চায়েতের, আর দিয়ে আমরা মেজারমেন্ট আমাদের করলো। ব্লকের আমাদের এসি ছিল, ও দিয়ে দৌলতপুর জিপি লাতাসি গ্রাম,
এটা কোন অঞ্চলের কাজ করেছিলেন আপনারা? কত টাকা ও কত কিলোমিটারের কাজ করেছিলেন?
এগারো সত্তর মিটার কাজ, প্রায় আটত্রিশ লক্ষ উননব্বই হাজার টাকা এরকম হবে।
গ্রামবাসীর অভিযোগ যে আপনারা দুর্নীতি করেছেন, এটা নিয়ে আপনি কি বলছেন?
দুর্নীতি কি ওই দাদাগিরি দিতে পারলে ভালো, আর দাদাগিরি দিনই তো ওই জন্য দুর্নীতি।
তা আপনার হিসাবে আপনি কাজ সঠিক করেছেন?
হ্যাঁ, কাজ আমাদের সঠিক আছে। প্রায় ন মাস হয়ে গেল, এত বৃষ্টি হলো, ই হলো, পদশ্রী রাস্তার কাজ অনেক মাটি মাটি ছিল, খাল ডোবা ছিল। এবার আমাদের যেটা শিডিউল আছে শিডিউল অনুযায়ী আমরা কাজ করেছি।
কত ইঞ্চি ওখানে ঢালাই দেওয়ার কথা ছিল?
ওখানে ঢালাই এস্টিমেট আমাদের ছয় ইঞ্চি।
তো ওখানে তো দেখায় ওরা যেটা মাপ করে দেখালো আমাকে যে তিন ইঞ্চি, কোথাও কোথাও চার ইঞ্চি।
না, এটা মিথ্যা কথা। ও তো কোনো জায়গাতে ছয় ইঞ্চি হবে, কোনো জায়গাতে পাঁচ ইঞ্চি হবে, কোনো জায়গাতে হয়তো সাড়ে চার হবে, কোনো সাড়ে পাঁচ হবে। কেউ লেভেল করে ঢালাই করতে পারেনি আর পারবে না, যেহেতু আমাদের অনেক কোনো জায়গাতে হবে সাত ইঞ্চি আট ইঞ্চি হইতে পারে। তো এবার কাজ বিশেষে আমরা কাজ সঠিক কাজ করেছি। এবার বিডিও সাহেব আমাদের দেখেছে, এনএস দেখেছে, ইঞ্জিনিয়াররা দেখেছে, মেজারমেন্ট করে আমাদের কিছু বলেছিল, মানে তো বিডিও সাহেব গেছিলো, বললো কি দুই ইঞ্চি করে ঢালাইটা করার কথা বলেছিল। কিন্তু আমি বললাম স্যার আমরা ওই ঢালাই ওখানে করতে যেতে পারবো না, যেহেতু অনেক দাদাগিরি, ও হলে টাকা দাও, ও হলে টাকা দাও, আর মাল ফেলে মাল চুরি হয়ে যাবে, তো একটা গন্ডগোল হবে। স্যার আমাদের দুই ইঞ্চি করে একটা বিল সামথিং কেটে, যেটা আপনার যতটা খারাপ আছে একটা মেজারমেন্ট করে বিল যেটা হবে সেটা কেটে নেন, কেটার পরে তখন আমাকে বিলটা দিয়ে দেন, কেন ওই দিয়ে ওই টাকাটাকে অন্য কাউকে করান। কিন্তু আমি ওখানে যাবো না, গ্রামবাসী লোক ভালো নেই,
তার মানে যেটা গ্রামবাসী অভিযোগ উঠাচ্ছে সেটা ভিত্তিহীন বলতে চাইছেন?
মিথ্যে কথা, ওই দাদাগিরি তিনি তার জন্য।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.